শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সকলকে Village House wife চ্যানেলে স্বাগত জানাই। আর যারা আমার পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। আর যারা আমার নতুন বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তো তাদের কাছে আমার অনেক অনেক অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার। তো যাই হোক বন্ধুরা, এখন বাজে সকাল 6টা। বৃষ্টি তো একভাবে হয়েই যাচ্ছে, থামার তো নাম নেই। ওর জন্য বাসনগুলো এই ঘরের মধ্যে থেকেই ধুয়ে নিচ্ছি, যেহেতু বাইরে তো বেরোতে পারছি না, কলতলায় তো যেতেও পারছি না, ভিজে যাব। আর সব সময় তো ঝোড়ো হাওয়া দিচ্ছে, সেজন্য এখানেই ধুয়ে নিচ্ছি বসে। আর এই ঘরের মধ্যেই বাসনগুলো একেবারে ধুয়ে রেখে দিয়েছি, যেহেতু বারবার পারাপার করতে ভালো লাগছে না, যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য। তো যাই হোক, এদিকে আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে। বন্ধুরা, বাসনগুলো ধুয়ে নিয়ে এদিকে মাছ বাছতে বসে গিয়েছি। তো ওদিকে মা মাছ বাছছেন, তার সঙ্গে আমিও। আর যেহেতু বৃষ্টি হচ্ছে সেজন্য মা গিয়েছিলেন মাছ ধরার জন্য, আর বাবা তো মাছ ধরার জন্য জাল দিয়েছিলেন, কিন্তু মাঠে তো এখন প্রচুর জল হয়ে গেছে, সেজন্য সেই জালে মাছ পড়েনি একটাও। আর এগুলো মা মাঠে গিয়েছিলেন ধরার জন্য, কিন্তু মাও বেশি পাননি, মাকে একটা দিদি দিয়েছে। তো ওর জন্য আমরা এখন বেছে নিচ্ছি। তো এই মাছগুলোই আজকে রান্না করব। বন্ধুরা, এদিকে আমার চুনো মাছগুলো দেখো বাছা হয়ে গেছে, তো এখন ধুয়ে নেব। আর এদিকে এখনও মা মাছগুলো বাছছেন। তো এই মাছগুলোও দেখো বেশ ভালোই, কিন্তু এগুলো চারাপোনা না, হয়তো তোমরা ভাববে চারাপোনা, কিন্তু না, এগুলো বাটাই মাছ বলছেন। আর এদিকে কুকারে হচ্ছে ঘুগনি কলাই সেদ্ধ, যেহেতু ঘুগনি করব সকালের খাবার, তো সেই জন্য ঘুগনিটা সেদ্ধ হচ্ছে এখন। একভাবে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, থামার তো নাম নেই। আর তার সঙ্গে যাদের মাটির বাড়ি আছে তাদের মাটির বাড়িগুলো ভেঙে গেছে অনেকেরই। আমাদের ধরো এই চালাটা আছে, তো চালাটারও ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু ভিজে যাচ্ছে। তো কি হবে জানি না, যদি বৃষ্টিটা থামায় তাহলে তো ভালো হয়। বন্ধুরা, এখন বাজে 8টা। তো মা দোকানে গেছেন, আর ঘুগনির কলাই তো সেদ্ধ হয়ে আছে, তো পেঁয়াজটা নেই, ওর জন্য মা পেঁয়াজটা আনতেই দোকানে গেছেন। আর সকাল থেকে তো যাতাভাবে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো থামছেই না। আর দোকান একটু দূরে আছে, সেই জন্য হালকা থামার পর তারপর দোকানে গেছেন। আর এদিকে দেখো ছেলে বলছে মা আজকে পড়বো না, ছবি আঁকবো।
তাই ও ছবি আঁকছে। আর জানো তো, বাড়িতেও থাকতেই চাইছে না, সবসময় বাইরের দিকে যেতে চাইছে, কিন্তু এই বৃষ্টির মধ্যে তো বাইরে পাঠাতেও পারছি না। আর ও এমনিতেই বাইরে খেলা করে বেশিরভাগ, ওর একটা ভাই আছে, তো ওর ভাইয়ের কাছেই বেশিরভাগ খেলা করে। আর আজকে হাটও আছে, কিন্তু এই বৃষ্টির মধ্যে হাট তো যেতে পারবে না। যদি বৃষ্টিটা হালকাও কমে তাহলে যাওয়া হবে, কিন্তু যদি না কমে তাহলে যাওয়া অসম্ভব। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে ঝোড়ো হাওয়াও দিচ্ছে, আর এদিকে বৃষ্টির জল ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে, সেই জন্য জানালাটা লাগিয়ে দিচ্ছি। আর যেহেতু ঠাকুর আছে, ওই জন্য ঠাকুরের গায়ে বৃষ্টি পড়ে যাবে, সেই জন্য লাগিয়ে দিলাম জানালাটা। রাত্রিবেলা কারেন্টও ছিল না, তো কারেন্ট আসছিল আবার চলে যাচ্ছিলো, এমন অবস্থা হচ্ছিল। তো সকালেও কারেন্ট ছিল না, কিছুক্ষণ আগে কারেন্টটা এসেছে, তো আবার হয়তো চলে যাবে, যেভাবে বৃষ্টি হচ্ছে কারেন্ট না থাকারই কথা। তো বন্ধুরা যাই হোক, এদিকে মা কখন আসেন দেখা যাক, এরপর তো রান্না বসাবো। তো চলো বন্ধুরা, এদিকে মা চলে এসেছেন, আর এদিকে ঘুগনিটা এখন রান্না করে নেব। আর তার সঙ্গে আমি বস্তা আড়াল দিয়ে রান্না করছি, যেহেতু হাওয়া দিচ্ছে সেজন্য। আর উনানে তো রান্না করাই যাবে না, তো তোমাদেরকে এখনও উনানটা দেখায়নি, তো দেখাবো পরে, আগে রান্নাটা সেরে নিই। তো এদিকে আমি ঘুগনির জন্য পেঁয়াজ দিয়ে দিলাম, তার সঙ্গে আদা রসুন আর টমেটোটাও দিয়ে দিলাম। এরপর মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে সেদ্ধ করে রাখা ঘুগনির কলাই আর আলুটা দিয়ে দেব। ঘুগনিটা করা বিশেষ করে মা বলছিলেন যে ঘুগনি খেতে ইচ্ছে করছে, ওই জন্য ঘুগনিটা করা। আর ঘুগনি অনেক দিন করাও হয়নি, সেজন্য ভাবলাম আজকে করি। তো দেখো এদিকে প্রায় আমার ঘুগনিটা হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা ঘুগনি রান্নাটা তো হয়ে গেছে। ঘুগনিটা করে নেবার পর এদিকে যে মাছগুলো বেছে রেখেছি লবণ আর হলুদ মাখিয়ে, তো সেগুলো এখন ভেজে নেব। আর আগে তরকারিগুলো রান্না করে নেব, তারপর শেষে ভাতটা রান্না করব। তো চলো এখন মাছগুলো ভেজে নিই, না হলে তো দেরি হয়ে গেলে নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য ভেজে আগেই রান্না করে নেব। যেহেতু প্রায় এখন 9টা বেজেই গেছে, সেজন্য এখন মাছগুলোকে ভেজে নেব, তারপর রান্না করে নেব। আর আজকে শুধু মাছগুলোই রান্না করব, যেহেতু সবজি বিশেষ কিছু নেই, শুধু আলু আছে, সেজন্য আলু দিয়ে আর এই মাছ দিয়ে ঝোল করে নেব হালকা করে, আর তার সঙ্গে চুনো মাছের ঝাল করে নেব। আর মা তো হাটে যাবেন বলছেন, কিন্তু একটু বেলা করে যাবেন, যেহেতু বৃষ্টিটা এখনও হচ্ছে, তো বৃষ্টিটা থামার পরই যাবেন। আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে সেজন্য হাট অনেকক্ষণ থেকেও যাবে, বেলা করেই থাকবে হাট। যাই হোক, একটা শসা কুচিয়ে নিয়েছি, তার সঙ্গে একটু ঘুগনিও নিয়ে নিয়েছি।
আর আমি তো গ্যাসে রান্না করছি বাইরে, তো সেখানেই খেয়ে নিচ্ছি ঘুগনি। আর ওদিকে ছেলেকে দিয়ে দিলাম মুড়ির সঙ্গে মাখিয়ে, তো ঘরের মধ্যে খাচ্ছে মুড়ি দিয়ে মাখিয়ে। আর বাবা তো কাজে গেছেন, তো বাবা নিয়ে গেছেন সঙ্গে। আর বাবা যেখানে কাজ করছেন ঘরের মধ্যে আছেন, ওর জন্য বৃষ্টিতেও কোনো সমস্যা হয়নি। তো বাবা মুড়ি কিছুক্ষণ আগে এসে নিয়ে গেলেন। বন্ধুরা, এদিকে আমাদের উনুনশালের অবস্থা দেখো, একদম যা তা হয়ে গেছে, একদম কাদা যাকে বলে। তো এতটাও যে অবস্থা খারাপ হবে বুঝতেই পারিনি। তার সঙ্গে জলও হয়ে গেছে উনানের মধ্যে। তো সকালে তো উনুনশালের অবস্থা দেখি মাথায় হাত, এতটা খারাপ হয়ে যাবে একদম কল্পনাও করতে পারিনি। দুটো উনুনেই একদম এক উনুন করে জল হয়ে গেছে যাকে বলে। তো এই উনুনে তো রান্না করা অসম্ভব। শুধু আমাদের বাড়িতে না, অনেকেরই বাড়িতে এরকম অবস্থা, উনানের মধ্যে জল হয়ে গেছে। তো একদম যা তাভাবে জল হয়ে গেছে। তো কি আর করা যাবে, ওর জন্য গ্যাসেই রান্না চাপিয়েছি। আর তোমাদেরকে তো অনেকবার বলেছি যে গ্যাসে রান্না করি না খুব একটা, খুব কম রান্না করি। তো বন্ধুরা, এদিকে আমার রান্না হয়ে গেছে। তো এদিকে দেখো ভাতটা তো সবার শেষে রান্না করেছি। তার সঙ্গে করেছি এদিকে মাছের ঝোল, তো আলু দিয়ে আর টমেটো দিয়ে করেছি এটা। আর চুনো মাছের ঝাল আছে, তার সঙ্গে এটাই ঘুগনির তরকারিটা অল্প আছে। তো আমার এখনকার মতো তো রান্না হয়ে গেল। তো যাই হোক, চলো এদিকে তো রান্না হয়ে গেছে, এবার ছেলেকে স্নান করাবো। আর বাইরের ওয়েদারটা দেখো এখন কিছুটা ঠিক লাগছে, সেই জন্য মা রুবি আর রুবির মাকে নিয়ে বাইরে বেঁধেছেন। যেহেতু ওরা সকাল থেকেই তো ঘরের মধ্যে আছে, বাইরে বেরোতেই পারেনি, সেই জন্য ওদেরকে বাইরে বেঁধে রেখে এসেছেন। তো যাই হোক, এদিকে আমার ছেলেকে স্নান করানো হয়ে গেছে। তো স্নান করানোর পর ওর তো খিদে পেয়ে গেছে, তো ও বললো মা খিদে পেয়েছে খেতে দাও। ওর জন্য এখন খাবার বেড়ে নিচ্ছি। তো ওকে আগে খাইয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করব। যেহেতু মা রুবি আর রুবির মাকে নিয়ে বাইরে গেছেন, হয়তো মাঠে গেছেন একবার নিয়ে, আর বাবাও এখনও আসেননি। তারপর মা বাবা আসলে আমরা খেয়ে নেব সবাই। তো যাই হোক, এদিকে ওকে এখন খাইয়ে দিচ্ছি। আর মাছগুলো যেহেতু ছোট ছোট আছে, ওই জন্য ওকে মাছগুলো ছাড়িয়ে দিচ্ছি, না হলে তো খেতে পারবে না। আর এই মাছে তো প্রচুর কাঁটা আছে, সেজন্য মাছগুলো ভালো করে বেছে দিচ্ছি। আর মা হাটে গিয়েছিলেন, কিন্তু অনেকটা বেলা করে গিয়েছিলেন, সেজন্য হাটে মাছ পাননি, না হলে ছেলের জন্য মাছ আনতেন। যেহেতু এই মাছগুলো খেতে পারবেন না, অল্প সবজি কিনে এনেছিলেন, বেলা হয়ে গিয়েছিল, তো অল্প অল্প করেই সব এনেছিলেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না, ভিডিওটি আজ এই পর্যন্ত রইল। দেখা হবে নতুন একটি ভিডিওতে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর সকলে ভালো থেকো। ধন্যবাদ।